ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস যেখানেই যান সেখানেই কিন্তু তাদের অনেক অনেক ভক্ত দর্শক হাজির হয়ে যায়। অপু বিশ্বাস কিছুদিন আগে লাইভে এসে বলেছিল, আমি থাকছি সাভারে কাচ্চি ডাইংয়ের ওপেনিংয়ে, আপনারা অবশ্যই আসবেন। অপু বিশ্বাস কাউকে আসতে বলবে না, সেখানে বা মানুষ হাজির হবে না এমনটা কল্পনাও করা যায় না। আর সেই খ্যাতির বিড়ম্বনা কিংবা কাউকে দাওয়াত দেওয়ার বিড়ম্বনাটা এবার টের পেলেন হাড়ে হাড়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস। দেখতেই পাচ্ছেন লাখো মানুষের ভিড় মানিকগঞ্জের সাভার, এই যে সাভার একটা থানা, এখানে কিন্তু অসম্ভব অতিথি পরায়ণ মানুষ বাস করে। তো অপু বিশ্বাস এর আগে মানিকগঞ্জে শুটিং করতে গিয়েছিলেন, 15 দিন ছিলেন। তিনি কিন্তু জানেন মানিকগঞ্জের মানুষ তাকে কতটা ভালোবাসে। তো সেই দিক থেকে চিন্তা করে অপু বিশ্বাস যখন কাচ্চি ডাইং উদ্বোধনী অনুষ্ঠানে যাবেন, সেটা মানিকগঞ্জের মানুষ জানবে, আর অপুকে এক নজর দেখবার জন্য সেখানে মানুষ যাবে না, এটা কল্পনাও করা যায় না। তো সেই যে আপ্যায়নের বিড়ম্বনা, সেই বিড়ম্বনায় কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাস পড়ে গেলেন, যাকে কিন্তু পুলিশ প্রহরায় রেখেও কিন্তু সামাল দিতে পারলেন না। দুই পাশে দুই মহিলা পুলিশ, পেছনে তার আমরা দেখতে পেয়েছিলাম মাহফুজ কাদরি এবং সেই কাচ্চি ডাইংয়ের মালিক মানিকগঞ্জে যিনি সাভারে যিনি উদ্বোধন করালেন যার প্রতিষ্ঠানটি, তো সবাই মিলে কিন্তু অপুকে সেফগার্ড দিয়ে শেষ পর্যন্ত রাখতে পারেননি। আমরা দেখতে পেয়েছি যে কি পরিমাণ ভিড়ের মধ্যে তিনি পড়ে শেষ পর্যন্ত কিন্তু তার মুখে বিরক্তির ছাপটা আমরা স্পষ্ট দেখতে পেয়েছিলাম ওই ভিডিওর মধ্যে। স্বাভাবিক, ওরকম একটা অবস্থায় যদি একজন নায়িকা থাকেন, তার যদি শত্রু থাকে তাহলে তো কোনো কথাই নেই। ভাগ্য ভালো, অপু বিশ্বাসের কোনো শত্রু নেই, অপু বিশ্বাসকে সবাই খুব ভালোবাসেন। এই যে ভালোবাসাটা, কিন্তু তারপরেও তিনি একজন নায়িকা, তার শ্বাসরুদ্ধকর অবস্থা সেখানে, তিনি যেহেতু মাস্ক পরে যাননি, ধুলায় একে তো ধুলা, তার উপরে মানুষের একটা প্রেশার, এই যে ব্যাপারটা, এটা কিন্তু আসলে এনজয় করবার বিষয় নয়। তো সবকিছু মিলিয়ে শেষ পর্যন্ত যখন তাকে আসলে সেভ করা গেছে আর কি, শেষ পর্যন্ত মোটামুটি যখন তিনি কাচ্চি ডাইংয়ের ভিতরে ঢুকতে পেরেছেন, তারপরে কিন্তু তিনি কিছুটা স্বস্তি, কিছুটা হাসি তার মুখে আমরা দেখতে পেয়েছি। তার আগ পর্যন্ত তার যে অবস্থাটা, সেটা আমরা যারা সাধারণ মানুষ মনে করেন যে একটা ধুলি ঝড় হয়ে গেছে, সেখানে অনেক মানুষ, ভূমিকম্প, সবাই দৌড়ে একসঙ্গে পালাচ্ছে, এমন একটা পরিবেশ যদি হয়, তো সেখানে যা ঘটে আর কি, যেমন ক্যামেরা তেমন মোবাইল তেমন মানুষ, মানে এ এক দেখার মতো দৃশ্য। তো সেই দৃশ্য আমরা দেখলাম। ঢালিউড কুইন অপু বিশ্বাস হয়তো এই উদ্বোধন থেকে কিছু টাকা পেয়েছেন, কিন্তু সেই টাকাই তো বড় কথা নয়। তিনি টাকার জন্যই এই উদ্বোধনে যান না, তিনি যান মানুষের জন্য। তার এই উদ্বোধন অপু বিশ্বাস উদ্বোধন করেছে সেই কথাটার পরে সেই প্রতিষ্ঠানটাতে সাধারণ মানুষের যে ভিড়টা সরগরমটা হয়, তার যে একটা বিজনেস হয়, সেই বিজনেসের জন্যই এই এতগুলো মানুষ তারা কখনো না কখনো কাচ্চি ডাইনে কিন্তু খাবেন এবং খেতে যাবেন যে দিদি এটা উদ্বোধন করে গেছে, এখানে আমরা খাবো। তো এই যে ব্যাপার আমরা দেখেছি, তারপরে তার মুখের হাসি দিয়েই কিন্তু তিনি হয়তো বা সবকিছু কাভার করে নিয়েছেন। আমরাও চাই ঢালিউড কুইন অপু বিশ্বাস যেখানে যাবেন সেইখানে যাওয়ার জায়গাটা যেন অনেক বেশি স্প্রেড হয়, অনেক বেশি বড় হয়। না হলে এই যে মানুষের ভিড়ে তার যাওয়ার জায়গাটাই যেখানে নেই সেখানে মিসম্যানেজমেন্ট আমরা বলতে পারি না, কারণ জায়গা নেই সেখানে ম্যানেজ করার কিছু নেই। তো এই আর কি ব্যাপার। তো ঢালিউড কুইন অপু বিশ্বাস যেখানে যাবেন সেখানে তো এই অবস্থা হবেই। আমরা অনেক খুশি এই মানুষগুলো অপু বিশ্বাস মুভি মুক্তি দিলে যদি দেখতে আসেন এভাবেই আমরা অনেক বেশি খুশি হয়ে যাব। সামনেই অপুর সিনেমা মুক্তি পাবে, আশা করি সেখানে আমরা দর্শক ভক্তদের উপচে পড়া এমন ভিড় আশা করবো অন্তত সাভারবাসীর। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।